যে সকল নারী এবং পুরুষেরা এই কাঁটা চামচ দিয়ে কলা খাওয়ার অভ্যাসটাই ছাড়তে পারল না, তাদের এখন পর্যন্ত বিয়েরই বয়স হয়নি। শুধু শুধু বিয়ে করে কোনো ছেলে কিংবা মেয়ের জীবনটা নষ্ট করবেন না। বিশেষ করে যে সকল পুরুষেরা বিয়ের পরও মায়ের কথায় ওঠেন আর বসেন, সেই সকল পুরুষেরা কখনোই বিয়ে করবেন না। স্ত্রীকে নিয়ে কোথাও ঘুরতে গেলে যদি মায়ের কাছে জিজ্ঞেস করে যেতে হয়, তাহলে তো আপনার বিয়ে করাই উচিত না। আবার নিজের সন্তানকে একবার কোলে নিয়ে আদর করবেন, আর এটা দেখে যদি আপনার গর্ভধারিণী মা কষ্ট পায়, এই জন্য আপনি আপনার নিজের বাচ্চাকে কোলে নিয়ে আদর করছেন না, তাহলে এই ধরনের পুরুষদের কখনোই বিয়ে করা উচিত না। তাদের সারা জীবন ওই মায়ের আঁচলেই মানায়। আর যে সকল মেয়েরা আপনার বাপের বাড়ির লোকজনের কথা মতন নিজের স্বামীর সাথে খারাপ আচরণ করেন, স্বামীর মনে কষ্ট দেন এবং স্বামীর পকেটে টাকা চুরি করে বাপের বাড়ির লোকজনকে সাহায্য করেন, তাদের মনে করি বাপের বাড়িতেই মানায়, কখনো স্বামীর বাড়িতে সংসার করতে আসা উচিত না। আর এই নারী এবং পুরুষরা তাদের যতদিন স্বভাব পরিবর্তন করতে না পারবে, ততদিন তাদের নিজ সংসারে কোনোদিন শান্তি আসবে না। তাই সর্বপ্রথম এই কাঁটা চামচ দিয়ে কলা খাওয়ার অভ্যাসটা পরিত্যাগ করতে হবে। মানে বিয়ের পরে মায়ের কথা শোনা, মায়ের আঁচলে থাকার অভ্যাসটাকে পরিবর্তন করুন।